এক সপ্তাহ ধরে ইতালিতে আইছেন, এখন কি উনি নিজে থানাতে গিয়া কেস করবেন নাকি একজন উকিলের ধইরা, ভালো একজন উকিল ধইরা কেস করবেন? ওনার হাঙ্গেরির টিআরসি কার্ড আছে, এখন কি ইতালিতে আসলে উনি সৌজন্য পাবেন কিনা? কমিশন দিয়েছেন কিন্তু এখনো রেজাল্ট পান নাই, কমিশন রেজাল্টটা তাড়াতাড়ি পাইতে কি করা যায়? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমত বলি সবাইকে রমজান মোবারক, কারণ এখন থেকে রমজান শুরু হয়েছে, অলরেডি প্রায় একটা দুইটা রোজা হয়ে গেছে, তাই সবাইকে রমজান মোবারক। আশা করি সবার রোজা এবং রমজানটা যেন ভালোভাবে কাটে, সবাই যেন আমরা রোজা রাখতে পারি, নামাজ পড়তে পারি এবং রমজান কায়েম করতে পারি। তাহলে শুরু করা যাক। আজকে একটা স্পেশাল এপিসোড হতে যাচ্ছে এখানে ভিডিওটা, কারণ আজকে আমি আপনাদের কাছে নর্মাল কিছু information দিব না। তার মানে এ না যে কিছু বলবো না, অবশ্যই বলবো। নর্মাল information দিব না বলতে যে অনেক সময় আপনারা অনেক ধরনের কমেন্ট করেন আমাকে, মানে কিছু প্রশ্ন জিজ্ঞেস করেন, information জিজ্ঞেস করেন, যেটা আমি আপনাদেরকে অনেক সময় উত্তর দিতে পারি না, বা সময়ের কারণে হোক এটার কারণে অনেকজনে বলছেন যে আমি নাকি কমেন্টে রিপ্লাই করি না। তাই চিন্তা করলাম যে এখন থেকে একটা এপিসোড করব যেখানে পুরো সপ্তাহ যতগুলো কমেন্ট আছে সবগুলোর উত্তর দিয়ে দিব, ঠিক আছে? তার মানে আপনারা এখন থেকে যত ইচ্ছা কমেন্ট করেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে সবগুলোর উত্তর এর পরের সপ্তাহ দিয়ে দিব একটা এপিসোড করে, ঠিক আছে? অবশ্যই অনেকজনে অনেক ধরনের কথা বলে, সেগুলোর উত্তর তো দিব না, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট, যেসব information আপনারা চাইতেছেন ওগুলোর উত্তর দিয়ে দেবো। প্রথমত তাহলে শুরু করা যাক। একজন ভাই আমাকে বলছিলেন যে, জিজ্ঞেস করছেন যে ওনার হাঙ্গেরির টিআরসি কার্ড আছে, এখন কি ইতালিতে আসলে উনি সৌজন্য পাবেন কিনা? জি ভাই, আপনি সৌজন্য পাবেন, অবশ্যই পাবেন না কেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখন ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনার কি করে যে এখানে দুবলিনো কমিশন পড়বে, দুবলিনো কমিশন পড়বে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, তবে আপনার জন্য সবচেয়ে ভালো হইব আপনি এখানে আইসা যে কোনো একটা পাদ্রনাত কাফ, আমরা বুঝি যেগুলো বাংলা সার্ভিস, বাংলাতে কথা বলে এরকম লোকের সাথে যোগাযোগ করেন বা একটা উকিলের সাথে যোগাযোগ করেন। এটা কেন বললাম? কারণ এখানে দালাল ধরবেন না ভাই, টাকা দিয়া কেউ আপনাকে এই সৌজন্যটা দিয়ে দিতে পারবে না। মানে আপনি হয়তো চিন্তা করতেছেন ভাই টাকা দিব কারণে আমি সৌজন্য মানে পজিটিভ রেজাল্ট পাবো, ইতালিতে সৌজন্য পাই যাব, এটা করা সম্ভব না। ইতালিয়ান সরকারের এরকম কোনো ব্যবস্থা নাই এবং কেউ, আমি বলে দিতেছি, কেউ আপনাকে এই সুযোগটা দিতে পারবে না, মানে এই সাহায্যটা করতে পারবে না। তারা হ্যাঁ আপনাকে অ্যাপ্লাই করার জন্য সাহায্য করতে পারবে, মানে কীভাবে কাগজ তৈরি করতে হয়, কী কাগজ লাগে ওটা লিড দিতে পারবে, কী কাগজ লাগবে ওগুলো জোগাড় করে দিতে পারবে, তৈরি করে দিতে পারবে, অ্যাপ্লাই করে দিতে পারবে, সর্বোচ্চ এটাই। কাগজ আনিয়ে দিতে পারবে না, এটা খেয়াল রাখবেন। এখন এটা আমি এবং আমি না, শুধু যে কেউ এই যত টাকাই দেন না কেন এটা আনিয়ে দিতে পারবে না। তাই মানুষের ফান্দে পড়িয়েন না, ধোকার ফান্দে পড়িয়েন না ভাই। উকিলের সাথে যোগাযোগ করেন, যদি একটা উকিল পান তাহলে উকিল ধরেন, আর নইলে যদি পান বা আমি তো ইতালিয়ান যাই না, ওকে, একটা বাংলা সার্ভিস অফিসে যান, পুরা ইতালিতে যে কোনো শহরে এই অফিসগুলো আছে, ওইখানে গিয়া তাদের কাছে সাহায্য চাইলে তারা হ্যাঁ কিছু টাকা নিব, হয়তো 50-100 ইউরো নিতে পারে, সেটা দিয়ে আপনাকে উকিলের সাথে যোগাযোগ করে, তাদের নিজস্ব উকিল আছে ওনাদের সাথে যোগাযোগ করে দিব, বা তারা নিজেরা আপনার কাগজগুলো তৈরি করে দিব, কী কী কাগজ লাগবে, ঠিক আছে। এভাবে করিয়েন, কারো ফান্দের মধ্যে পড়িয়েন না। এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কিছু না বুঝেন তাহলে ভাই পরে আমাকে আবার কমেন্ট করে জানান। আশা করি বুঝতে পারছেন কার কথা বলতেছিলাম আমি। এবং এই কমেন্টগুলোর আরেকটা সুবিধা হচ্ছে যে আপনারা শুধু যে কমেন্ট করছেন তারই সুবিধা না, কারণ আপনাদের এরকম প্রশ্ন অনেকজন থাকতে পারে। তাই ভিডিওগুলো দেখবেন ঠিকভাবে, দেখার জন্য আপনারা যারা কমেন্ট করে তারাই শুধু উপকৃত হবেন, আপনারাও উপকৃত হবেন। হয়তো এই এবং একটা information আপনারা জানার প্রয়োজন ছিল বা জানার দরকার ছিল, যেটা বলতে পারেন না, এখনও মাথাতে আসে নাই, এখন শোনার পরে আপনাদের হয়তো মাথাতে আসছে। ওকে, তাইলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আমি এখন থেকে এরকম ভিডিও যখন দিব এবং অন্যান্য ভিডিও দিব অবশ্যই সবগুলো আপনারা দেখতে পারেন এবং উপকৃত হতে পারেন। ওকে, তাহলে প্রথম এর পরের প্রশ্ন শুরু করা যাক। দ্বিতীয় একটা প্রশ্নের উত্তর দিই। এইখানে একজন ভাই বলছেন যে উনি অল্প কিছুদিন ধরে ইতালিতে আইছেন, এক সপ্তাহ ধরে ইতালিতে আইছেন, এখন কি উনি নিজে থানাতে গিয়া কেস করবেন নাকি একজন উকিলের ধইরা, ভালো একজন উকিল ধইরা কেস করবেন? ভাই আপনি দোনোটাই করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সবচেয়ে বেটার হবে যদি উকিলের সাথে করেন। কারণ কি এটা আমি বলতেছি যে আপনি যখন একজন উকিলের কাছে যাবেন উনি আপনাকে কেসটা তৈরি করে দিবে, মানে কি কি ডকুমেন্ট লাগবে, আপনি কিসের উপর কেসটা দিতে চাইবেন উনি জানবো। তারপর ওই কেস ওই যেই বিষয়ের উপর দিতে চাইবেন ওই বিষয়ের উপর কেস জিততে হইলে আপনার কী কী ডকুমেন্ট দিতে হইব, কী কী ডকুমেন্ট আপনার জন্য ভালো হবে, ওগুলো উনি বলে দিবে, ঠিক আছে। কারণ যদি আপনি নিজে নিজে কেস করেন সেরকম বলার মতো কেউ থাকবে না আপনার। হ্যাঁ, আপনার যদি অলরেডি নলেজ আছে বা কোনো বাঙালি ভাই বা বোনদেরকে চিনেন যারা অলরেডি এরকম কেস করছে বা এই, তখন তাদের থেকে information নিতে পারেন, সেটা হচ্ছে আলাদা কথা। কিন্তু যদি আপনার এই নলেজটা না থাকে তাহলে ভালো হবে উকিলের সাথে কথা বলেন। উকিলের সাথে কথা বলে কি করে যে উনি কি বলবে সেটা ফলো করবেন, তাহলে সবচেয়ে বেটার হবে, ঠিক আছে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, দালালের ফাঁদে পড়িয়েন না। অনেকজনে আমার নিজের চ্যানেলেও দেখছি কমেন্টের নিচে জিজ্ঞেস করে আপনারা কোথায় আছেন বা কোথায় থাকেন বা কি করেন, আমি সাহায্য করতে পারবো বা আমার সাথে যোগাযোগ করেন, এরকম জিনিস বলবা। এগুলো হচ্ছে দালালি করতে যায়। আপনারা এসবের ফান্দের মধ্যে পড়িয়েন না, অযথা টাকা খরচ করিয়েন না, কারণ তারা আপনাদেরকে কেস সর্বোচ্চ তারা আগে প্রশ্ন যে বলছিলাম সর্বোচ্চ আপনাদের অ্যাপ্লাই করতে সাহায্য করতে পারবে, কিন্তু রেজাল্ট পাইতে সাহায্য করতে পারবে না, ঠিক আছে? সেজন্য সাবধানে থাকবেন। আশা করি বুঝতে পারছেন এবং উত্তরটা পাইছেন। একটা প্রশ্ন অনেকজনে আমাকে করছেন এটা, সেটা হচ্ছে যে ভাই আপনি চেহারা দেখান না কেন? ভাই আমি কারণ ছাড়া তো চেহারা দেখাই না, বা এটার ক্যামেরারও সমস্যা না। আপনারা যদি একটু এতদিন পরে একটু হয়তো বুঝছেন যে আমার নিজের কিছু প্রাইভেসির কারণে আমি চেহারাটা দেখাই না, কারণ আমার জবের কারণে হইতে পারে, নিজের পার্সোনাল লাইফের কারণে হইতে পারে, আমি চেহারা দেখাইতে অভ্যস্ত না, তাই সেটা দেখাই না। ওকে, আশা করি বুঝতে পারছেন এবং এই আমার সমস্যাটা বুঝতে পারছেন। ওকে, কয়েকজন ভাই বলছেন যে আমি কমেন্টে রিপ্লাই দিই না। ভাই আমি কমেন্টে রিপ্লাই দিই, হয়তো আপনাদের আমি যে কমেন্টটা রিপ্লাইটা দিই ওইটা অন্য কমেন্টের মধ্যে ঢুকিয়ে যায়, বা অনেক সময় আপনারা দেখেন না, বা আপনাদের কাছে নোটিশ যায় না। ওকে, সেই জন্য দেরি হইতে পারে, কিন্তু আগে নইলে পরে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবই, এটা নিশ্চিত থাকেন আপনারা। আমি আপনাদের একা ছাড়তাছি না। ওকে, একজন ভাই আমাকে জিজ্ঞেস করছিলেন যে ওনার মানে ঘরে বসে কীভাবে সৌজন্য রিনিউ তারপর কমিশন চেক করা যায়। তবে যে এটা আমি যে অলরেডি ভিডিওতে বলছিলাম যে আপনারা ইমেল পাঠাইতে পারেন চেক করার জন্য, ইমেল পাঠাইতে পারেন। ইমেল পাঠাইতে উনি জিজ্ঞেস করতে ভাই সাবজেক্টে আমি কি লিখতে পারবো? সাবজেক্টে আপনি বেশি কিছু লিখতে হবে না, আপনি শুধু লিখবেন যে আমি information চাই এটার জন্য। সাবজেক্টের মধ্যে লিখবেন আমি information চাই এটার জন্য বা ওইটার জন্য information চাই, এবং সাবজেক্টে আপনাদের যদি কমিশন অলরেডি দিয়ে থাকেন তাইলে যেই একটা কোড নাম্বার থাকে কাগজের উপরে, সেই কোড নাম্বারটা দিতে হইব, ঠিক আছে? সে কোড নাম্বারটা দিতে হইব এবং আপনাদের নিজের নামটা দিতে হইব। সেটা দিয়ে এবং লিখবেন যে information সৌজন্য, information commission, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে যেটাই চান আর কি। এরপরে আরেকজন ভাই আমাকে জিজ্ঞেস করছিলেন প্রথম কমিশন হইতে দ্বিতীয় কমিশন আসতে কতদিন লাগতে পারে? আপনারা জানেন তো প্রথম কমিশন যদি নেগেটিভ হয় তখন আপনাদের কেসে চলে যায় কোর্টে। কেসে কোর্টে যাওয়ার পর সেটা উকিলে করে, আপনারা কিছু করতে হইবে না, উকিলের কাজ হচ্ছে আসলে এটা। এতক্ষণ পর্যন্ত উকিলে যেটা করছে সেটা হচ্ছে আপনাদের টাকা নিচ্ছে, আপনাদেরকে প্রিপারেশন করছে কীভাবে কমিশন দেওয়ার জন্য, কিন্তু উনি আসল কাজ, ওনার আসল কাজ শুরু হইতেছে এখন থেকে, দ্বিতীয় কমিশন থেকে, ঠিক আছে? ওইখানে দ্বিতীয় কমিশন আপনি ইচ্ছা হলে যাইতেও পারেন, ইচ্ছা হলে নাও যেতে পারেন, শুধু উকিলও যায় অনেক সময় দেখা যায়, কারণ অনেকজন লোকের কাজ কাম থাকতে পারে, সেদিন না আসতে পারে, সেজন্য শুধু উকিল গেলেও চলে, সমস্যা নেই। তবে আপনার নিজে গেলেও ভালো, মানে পজিটিভভাবে দেখে জর্জে যেটা। হ্যাঁ, দ্বিতীয় কমিশনটা কতদিন আসবে সেটা ডিপেন্ড করবে সম্পূর্ণ শহরের উপরে এবং সম্পূর্ণ কী করে আপনার কেসের উপরে। এটা অনেকজনে 6 মাসও লাগিয়ে দেয়, অনেকজন 3 মাস লাগে, অনেকজন 4 মাস লাগে, অনেকজন আরও বেশিও লাগতে পারে, ঠিক আছে? কারণ এটা কোর্টের কাজ, কোর্ট জানেন তো আপনারা সব সময় কোর্টের যে কোনো কাজ স্লো হয়, আস্তে আস্তে হয়, তাই অপেক্ষা করতে হইব। আপনার ইয়ার মধ্যে আপনার কাজ চালিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, আশা করি বুঝতে পারছেন। এর মধ্যে কিছু না বোঝেন তো নিচে জানান আমাকে। আরেকজনে ভাই আমাকে একটা কমেন্ট করছেন যে ওনার প্রথম কমিশন দিয়েছেন সেটা রিজেক্ট আইছে, রিজেক্ট হওয়ার পরে রেজাল্ট দেওয়ার সময় কস্তুরার সৌজন্যটা রেখে দিচ্ছে। এটা একটা আনইউজুয়াল জিনিস, কারণ এরকম করার কথা না। আপনি যদি সৌজন্যটা রেজাল্টটা প্রেফেক্তুরা বা কমিশন থেকে নিতেন বা আপনার বাসার যেতে, তৈলে কি করে যে আপনার এরকম কাজ করতো না তারা। আমার জানা মতো এরকম করা তাদের কথা না। তবে এটা কেন করছে সেটা আমি বলতে পারতেছি না ভাই, বলে দিলাম। তবে সমস্যা নেই, চিন্তার কারণ নেই। আপনি যখন আপিল করবেন তখন যেহেতু তারা বলছে সৌজন্যটা আবার ফেরত দিয়ে দিব বা রিনিউ করে দিব, তখন আপনাকে দিয়ে দিবে। হয়তো আপনার তখন সৌজন্যের মেয়াদ গেছিল গা, হয়তো সৌজন্যের মেয়াদ চলে গেছে, সেই জন্য আপনার ওইটা রেখে দিচ্ছে। এখন যখন আবার অ্যাপ্লাই করবেন তখন আবার নতুন করে রিনিউ করে দিবে। চিন্তার কোনো কারণ নাই ভাই, এরকম আপনার কাজ আপনি চালায় যান, অবশ্যই সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এক ভাই আমাকে জিজ্ঞেস করছেন যে ওনার সাদা সৌজন্য আছে, সেটা 9 মাসের নাকি, এটা কিভাবে রিনিউ করবে, কারণ রিনিউদের দেয় নাই কস্তুরার থেকে। এখন কথা হচ্ছে যে সাদা সৌজন্য সেটা তো কোনো ডেট থাকার কথা না, সেটা হচ্ছে এটা টেম্পোরারি সৌজন্য, মানে আপনাদের কমিশন হওয়া পর্যন্ত সেটা দেয়, কমিশন রেজাল্ট দেওয়া পর্যন্ত সেটা দেয়, এরপর সেটা কী করে যে বদলাইয়ে আপনাদেরকে সৌজন্য দিয়ে দিব, মানে ইন্টারন্যাশনাল প্রোটেকশন যে সৌজন্যটা পাবেন সেটা দিয়ে দিব। এবং সাদা সৌজন্য তো কোনো ডেট থাকার কথা না। আপনি কোন সৌজন্যের কথা বলতেছেন নাকি কোনো কনফিউশনে আছেন সেটা আমি বুঝতে পারতেছি না। এবং এরপর নিচে আরেকজন ওনার রিপ্লাই করে বলছেন যে সাদা সৌজন্যই কাগজ হয়, মানে কন্ট্রাক্ট হয়। অবশ্যই ভাই আপনাকে উত্তর দিয়ে দিয়েছি যে কন্ট্রাক্ট হয়, সাদা সৌজন্য দিয়ে আপনারা সব কাজ করতে পারবেন, হলুদ সৌজন্য দিয়ে যা করতে পারেন সাদা সৌজন্য দিয়ে সবগুলো করতে পারবেন। এবং আপনার প্রথম প্রশ্নের প্রথম ভাইয়ের উত্তর দিতে গিয়ে আপনার ভাই সৌজন্য এটা রিনিউ হবে না, কারণ এটা আনলিমিটেড, এটার কোনো ডেডলাইন নাই। এখন আপনার এটা কি ধরনের সৌজন্য আমি বুঝতে পারতেছি না, যেহেতু 9 মাসের কথা বলছেন এবং কোথায় সেটা লেখা আছে আমাকে জানাবেন, ওকে? নাকি আপনি মানুষের কাছ থেকে শুনছেন যে 9 মাসের সময় আছে এটার, সেটাও জানাবেন, ঠিক আছে? যদি কিছু না বোঝেন তো নিচে কমেন্ট করে যান আর আমাকে জানান, ওকে? এরপরে আসেন, একজন ভাই কমেন্ট করছেন যে উনি কি হয়েছে আমার ভিডিও ফলো কইরা ইমেল করছেন কিন্তু এখন উত্তর দেন। জি ভাই, এটা আমি অলরেডি ভিডিওতে বলতেছি, তাদের সময় লাগার কথা, ডিপেন্ড করে শহরের উপর, তাদের যদি কাজ বেশি থাকে, চাপ বেশি থাকে, বা যেই অফিসারগুলো তারা যদি কাজ না করে তাহলে তো সময় লাগবেই। তবে আপনি নর্মাল ইমেল না পাঠায় যদি আপনি উত্তর চানই, যদি নর্মাল ইমেল না পাঠাইয়া এবং তাড়াতাড়ি যদি উত্তর চান, তাহলে নর্মাল ইমেল না পাঠাইয়া আপনি একটা প্রেফেক্তুরা বা বাংলা সার্ভিসে এখানে চলে যান, সেখানে গিয়ে তাদের থেকে একটা প্যাক পাঠান তাদের দিয়া, ওকে? হয়তো 4-5 টাকা লাগতে পারে, তাদের দিয়ে একটা প্যাক পাঠান, যেটা হচ্ছে একটা সার্টিফিকেট ইমেল। আমি অলরেডি ভিডিওর মধ্যে বলে দিয়েছিলাম এটার ব্যাপারেও, এটা একটা সার্টিফিকেট ইমেল, সেটা দিলে তারা উত্তর দিতে বাধ্য, বুঝছেন না? নর্মাল ইমেলে উত্তর দিতে তারা বাধ্য না, কিন্তু সার্টিফিকেট ইমেল মানে প্যাকে উত্তর দিতে তারা বাধ্য, আইনগতভাবে বাধ্য এটা, ওকে? তাই ওইটা করতে পারেন আপনি, আশা করি বুঝতে পারছেন।
এখন চলেন এর পরের কমেন্টে। ওকে, একজন ভাই জিজ্ঞেস করছেন যে দোভাষী কি আমাদের ব্যক্তিগত প্রশ্নের কি উত্তরটা ট্রান্সলেট করে দিবে? অবশ্যই দিবে। দোভাষী আইনগতভাবে বাধ্য, আপনারা যা বলবেন সেটা ট্রান্সলেট করে দেওয়া, আপনারা যেভাবে বলবেন সেভাবে ট্রান্সলেট করে দিবে। হয়তো হ্যাঁ, তার আপনারা মানে ভাঙ্গাচোরাভাবে মানে একটু অগোছালোভাবে কথা বলতেছেন, তা উনি এটা গুছিয়ে তাদেরকে অফিসারকে বলে দিবে, এটাই। এর থেকে বেশি কিছু করা তার কোনো পাওয়ার নাই। তার একমাত্র কাজ হচ্ছে ট্রান্সলেট করা, অন্য কোনো কাজ না। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনারা ভিতরে যাবেন দোভাষীকে এমন কোনো কিছু বলবেন না বা ওনার কাছে চাইবেন না, মানে কমিশনের সময় অফিসাররা সামনে আছে, এর মধ্যে আপনি দোভাষীর কাছে এমন কিছু চাইবেন না বা বলবেন না যেটা উনি ট্রান্সলেট করতে পারবেন না বা ওনাকে সমস্যার মধ্যে ফেলাইতে হয়, কারণ উনি আইনগতভাবে বাধ্য আপনি যা বলবেন সেটা ট্রান্সলেট করার জন্য। তার মানে আপনি দেখা যাইতে যে আপনি যদি একটা জিনিস তার কাছে চান বা বলেন তখন ওটিও উনি ট্রান্সলেট করে দিতে বাধ্য হবে, সেজন্য এরকম না করাই ভালো। ওকে, নইলে আপনারই সমস্যা হইতে পারে। এরপরে আসেন, একজন ভাই প্রশ্ন করছেন যে ভাই ফ্যামিলি সাথে থাকলে কি ক্যাম্প দেয়? অবশ্যই ক্যাম্প দেয়, তবে সেটা আলাদা একটা ক্যাম্প। আমি বলছি না ইতালিতে বিভিন্ন টাইপের ক্যাম্প আছে, যারা কি করে নাবালক তাদের ক্যাম্প আছে, মহিলাদের ক্যাম্প আছে, ফ্যামিলি ক্যাম্প আছে, তারপর আবার পুরুষদের ক্যাম্প আছে। আপনি যেখানে ইচ্ছা, আপনার যদি ফ্যামিলি নিয়ে আপনি এখানে আসছেন এবং আপনার ফ্যামিলির সাথে থাকতে চান, আপনি ক্যাম্পে যেতে চান, অবশ্যই তারা আপনাকে সেরকম ব্যবস্থা করেছে। তবে সেটা ক্যাম্প না, সেটা একটা ফ্ল্যাটের মতো দেয়, ঠিক আছে, আপনাদেরকে একটা ফ্ল্যাটের মতো দেয়, তাদের একটা স্ট্রাকচারের মধ্যেই। ওকে, এটা ক্যাম্প এরিয়ার মধ্যে, সেখানে একটা ফ্ল্যাট দিব আপনাদেরকে থাকার জন্য। বুঝতে পারছেন আশা করি। একজন ভাই প্রশ্ন করছেন ভাই ক্যাম্পে থাকলে কি তাদের সৌজন্য পাওয়া যায়? ভাই সৌজন্যর সাথে ক্যাম্পের কোনো কানেকশন নাই। ক্যাম্পের কাজ হচ্ছে শুধু আপনাদের তারা থাকার একটা জায়গা দেওয়া, খাওয়া দাওয়া, কাপড় বস্ত্র দেওয়া এবং আপনাদের কি হয় যে অ্যাপ্লিকেশনটা করে দেওয়া। এরপর অ্যাপ্লিকেশন করার পরে বাকি যা কিছু হইব সবগুলো হইব প্রেফেতুরাতে, মানে কমিশনের ভিতরে। ওকে, ওইটার সাথে ক্যাম্পের কোনো লেনদেন নাই, ক্যাম্পের কোনো পাওয়ার নাই ওইখানে খাটানোর। তাই ওই কমিশনের কাজ কমিশনের মধ্যে চলবে। এরপর যখন রেজাল্ট আসবে ক্যাম্পে সেটা দিয়ে দিবে, এটাই, ক্যাম্পের অন্য কোনো পাওয়ার নাই। ওকে, একজন ভাই আমাকে প্রশ্ন করলেন যে ভাই 2 বছর আগে ক্যাম্পের জন্য আবেদন করছেন কিন্তু এখনো বাসায় পান নাই কেন? ভাই আপনি ক্যাম্পের জন্য কোথায় আবেদন করছেন, কি আবেদন করছেন সেটা বুঝলাম না। কারণ এটা একটা ক্যাম্প হচ্ছে একটা এমার্জেন্সি সিচুয়েশন থাকার জন্য, মানে আপনার আজকে থাকার জায়গা নাই, আপনি আজকে রাত্রে কোথায় থাকবেন সেটা জানেন না, সেজন্য আপনাকে ক্যাম্প দেওয়া এবং সেটা 24 ঘন্টার মধ্যে দেওয়া হয়। সেটার জন্য আপনাকে 2 বছর অপেক্ষা করার কথা না। এবং আপনি কি অন্য কোনো ধরনের ব্যবস্থার কথা বলতে আছেন সেটা বুঝতে পারলাম না। কারণ ক্যাম্প হচ্ছে একটা এমার্জেন্সি সিচুয়েশন যেখানে আপনাকে 24 ঘন্টার মধ্যে তারা থাকার জায়গা দিবে। ওকে, তইলে আপনি যদি কোনো ক্যাম্প যেটা আমি ক্যাম্প বুঝাইতেছি সেইটার কথা বলতেছেন, তইলে আপনি কোথায় করছেন সেখানে গিয়া ইনফরমেশন নেন, কারণ এত দেরি হওয়ার কথা না, অবশ্যই অনেক দেরি হয়ে গেছে এটার। একজন ভাই আমাকে কমেন্ট করছেন, ভাই কমিশন দিয়েছেন কিন্তু এখনো রেজাল্ট পান নাই, কমিশন রেজাল্টটা তাড়াতাড়ি পাইতে কি করা যায়? ওকে, আপনি ডিপেন্ড করবে আপনার কতদিন হয়েছে, কারণ আপনার যদি আপনি পুরান আইনের মধ্যে পড়েন, কারণ জানেন তো বাংলাদেশ এখন একটা নিরাপত্তা বিষয় ঘোষণা করছে, যদি আপনি পুরান আইনের মধ্যে পড়েন তাহলে আপনার কি হয়েছে কমিশনের রেজাল্ট পাইতে 1.5 থেকে 2 মাস সময় লাগবে। আর আপনি যদি নতুন আইনের মধ্যে পড়েন তাহলে আপনার রেজাল্ট পাইতে সময় লাগবে 21 দিন থেকে 1 মাস। এখন হ্যাঁ, এর মধ্যে একটা কি থার্ড একটা অপশন আছে, সেটা হচ্ছে যে আপনার কেস একটা এমন একটা জিনিস যেখানে কিছু কাগজপত্র আছে যেটা তারা যাচাই করতে হইব, বা আপনার যে অফিসারের সাথে কমিশন করছেন ওনার আগের অনেকগুলো কেস রয়েছে, তাই উনি কেস করতে দেরি করতেছে। এখন যদি আপনার 3 মাস পার হয়ে যায় তাহলে আপনি কমিশনে যোগাযোগ করেন, বা উকিল থাকলে উকিলের মাধ্যমে কমিশনে যোগাযোগ করেন, কারণ 3 মাসের বেশি হওয়ার কথা না যে কোনো কারণেই। ওকে, যে কোনো কারণ হোক না কেন 3 মাসের বেশি হওয়ার কথা না। এর যদি বেশি হয়ে যায় তাহলে আপনি উকিল ধরে উকিলের সাথে যোগাযোগ করেন এবং সে আপনার সবকিছু করে দিবে। আর নইলে কমিশন গিয়ে সরাসরি যোগাযোগ করেন, তখন কমিশনের যে অফিসাররা থাকবো ওনারাই একটু চালু হইবে, চালু হয়ে আপনার কাজটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পারছেন কি কি কমেন্ট করছেন সেটার উত্তরগুলো পাই গেছেন। যদি আরও কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানান, এবং আমি সপ্তাহে সপ্তাহে এরকম ভিডিও দিব যেখানে আপনাদের পুরা সপ্তাহের কমেন্ট সবগুলোর উত্তর দিয়ে দিব, ঠিক আছে? যদি কিছু না বুঝেন তাহলে নিচে কমেন্ট করে জানান অবশ্যই, এবং ভিডিওটা শেয়ার করেন, লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করেন, যাতে করে আমি একটু উৎসাহ পাইতে পারি আর আমাদের এই পরিবারটা যেন বাড়ে। ওকে, আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।